কেমন লাগছে? লাগেজ টেনে আনতে পারছে না, দেখুন কি অবস্থা।
সবাই আছি, আপনারাও আছেন, আপনারাও চলুন, আমরাও যাচ্ছি।
সব এই হচ্ছে যমুনা ব্রিজ। ব্যাপক ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, চলো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমি তো খুব ভালো আছি। আমরা বাঙালি, আর বাঙালি মানে ভালো খাওয়া দাওয়া, সমুদ্র আর পাহাড়। আর পাহাড়ের বরফের আশায় কোথায় না ছুটে যায় বাঙালি, কখনো দার্জিলিং, কখনো সিকিম, কখনো সিমলা বা মানালি। আশা একটাই, যদি একটু বরফ পেয়ে যাই, যেখানে পরিবার নিয়ে একটু মজা করতে পারব, সেটাই হবে আমার সবথেকে বেশি আনন্দের। আমি তো অনেক বরফ দেখেছি, কিন্তু দেখেনি আমার পরিবার। রিসেন্টলি আমার ছেলের পরীক্ষা শেষ হয়েছে, আর মিসেসের সুযোগ হয়েছে ওই রান্নাঘরের চার দেয়াল থেকে একটু বের হওয়ার। তাই মাথার মধ্যে কোনো হেডেক না রাখতে আমার সিমলা, কাসল, মানালির পুরো প্যাকেজ ট্যুর বানিয়ে নিয়েছিলাম ট্যুর পিকার্সের থেকে। আমার মনে হয় ফ্যামিলি নিয়ে বেড়াতে গেলে সর্বদা কোনো বিশ্বস্ত ট্রাভেল এজেন্টের কাছ থেকে প্যাকেজ ট্যুর করে নেওয়াটাই ভালো। তাতে থাকে না কোনো গাড়ি, খাওয়া দাওয়া আর হোটেলের ঝামেলা। এগারোই মার্চ দু হাজার পঁচিশ প্ল্যান করে বেরিয়ে পড়লাম আমাদের প্রথম গন্তব্য সিমলার উদ্দেশ্যে। আর আজকের train one two three three one Netaji Express ধরে হাওড়া থেকে কালকা, কালকা পৌঁছে ওখান থেকে টয় ট্রেন ধরে পৌঁছে যাব সিমলা, তারপর কাসল ও মানালি। আমরা কিভাবে গেলাম, কোথায় থাকলাম, কেমন ছিল হোটেল, খাওয়া দাওয়া আর শতলাস্টে কতটা মজা করলাম আমরা বরফেতে, সেটাও থাকবে বিভিন্ন পর্বতে। প্রতিটা পর্বের জন্য আপনারা চোখ রাখুন আমার এই চ্যানেল। আমি গৌরব, আপনাদের স্বাগত আমার ছোট্ট ইউটিউব পরিবারে। আজকের আমি শুরু করছি প্রথম পর্ব আমার শহর কলকাতা হাওড়া থেকে। এখন ঘড়ির সময় নটা কুড়ি, পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আজকে যে জার্নিটা শুরু হচ্ছে, আজকে কিন্তু আমি একা নই, আমার সাথে আছে আমার পুত্র, আমার মিসেস আর আমি, আর আছে আমার চ্যানেল ওয়ান্ডার ক্যানভাস। দুঃখের বিষয় কি, আমার সিট কনফার্ম হয়নি, আর এসসিতে আছে। এক মাস আগে টিকিট কেটেছিলাম, আজকে পর্যন্ত সকালে ছিল ওয়েটিং লিস্ট ছয় সাত আট, কিন্তু লাস্ট ফিনিশিং আমার হয়েছে আর এসসিতে হয়েছে, কনফার্ম হয়নি। আশা করছি কিছু ম্যানেজ করে নিতে পারবো রাত্রের দিকে টিটিকে বলে কয়ে, দেখা যাক। এখন এসে পৌঁছেছি ন নম্বর প্ল্যাটফর্ম হাওড়া স্টেশনের, আর আমাদের ট্রেন অলরেডি দিয়ে দিয়েছে। এই দেখুন, এখন লাগেজ লোড হচ্ছে।
নিজে একটা ছোট লাগেজ নিয়েছে, সঙ্গে একটা বড় লাগেজ নিয়েছে। কি অবস্থা দেখুন জেনারেল কামরায় ওঠার জন্যে। এই দেখুন লাইন দিয়ে জেনারেল কামরায় উঠছে।
নেতাজী এক্সপ্রেস, যেটার পুরনো নাম ছিল howrah kalka mail এবং এর আনুষ্ঠানিক পথ চলা শুরু করেছিল পয়লা জুলাই আঠারোশো ছেষট্টি সালে। নেতাজী এক্সপ্রেস রোজ রাত্রি নটা পঞ্চান্ন মিনিট হাওড়া থেকে ছেড়ে একদিন দু রাত্রি জার্নি করে ভোর তিনটে নাগাদ হরিয়ানার কালকাতে পৌঁছে এই ট্রেন সম্পূর্ণ করে তার উনত্রিশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের যাত্রাপথ। হাওড়া থেকে কালকা পর্যন্ত সতেরোশো চোদ্দ কিলোমিটার যাত্রাপথে এই ট্রেনের এভারেজ স্পিড ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ স্পিড একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা। এই যাত্রাপথে রয়েছে টোটাল চারটি রেলওয়ে জোন, আটত্রিশটি হল্ট ও তিনশো তেরোটা ইন্টারমিডিয়েট স্টেশন। নেতাজি এক্সপ্রেসের আইসিএফ কোচে রয়েছে চারটি জেনারেল কামরা, নটি স্লিপার কামরা, চারটে থার্ড এসি কামরা, একটি টু টায়ার ও একটি ফার্স্ট এসি। আর পরিষেবার দিক দিয়ে দেখতে গেলে এই ট্রেনে রয়েছে প্যান্ট্রি কার, অনবোর্ড ক্যাটারিং ও ই ক্যাটারিং। কলকাতা থেকে কালকা বা সিমলা, কুলু, মানালি যাওয়ার এটাই এক বিশেষ ট্রেন।
কেমন লাগছে? লাগেজ টেনে আনতে পারছে না, দেখুন কি অবস্থা। ওম নমঃ শিবায়। দাও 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 দাও।
আজকের আমি যে ট্রেনে সফর করছি এটা আছে আইসিএফ কোচ। এই এখনো পর্যন্ত এলএইচবি কোচ চালু হয়নি এই জার্নি এই ট্রেনে। এটাই হলো আমাদের compartment B three, third A C.
আমাদের আরএসসি এক মাস আগে টিকিট কেটেছি, তবুও আরএসসিতে আটকে গেছে। অ্যাটলিস্ট টিকিটটা পেয়েছি, এটাই আমার কাছে বিশাল ব্যাপার। আর এখানে দেখুন এই দিদি ভাইরা সব যাবেন কোথায়? সিমলা। এই হচ্ছে আমাদের ট্রেনের অবস্থা দেখুন। এই হচ্ছে আমার আজকে কো পার্টনার। আমাদের দুটো সিট, একটা আছে ফর্টি সেভেন আর এদিকে আছে আপনার থার্টি নাইন। এই দাদার সাথেই বোধহয় আজকে আমাদের রাতে কাটাতে হবে নাকি দাদা?
আমাদের
না না এটা ওপরে, কিন্তু আমার আছে এই ফর্টি সেভেনের নিচে শেয়ারিং আরএসসি আছে, সেটা দেখে নি কেমন জার্নিটা হয়, দেখে নেবো। ঘুমোতে আট লিমিটে ঘুমোতে পারবো তো নাকি বসে বসে রাতভর কাটাতে হবে, সেটাই দেখতে হবে ব্যাপার। যাক, ঘড়ির সময় ঠিক দশ নটা পঞ্চান্ন, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে কালকার উদ্দেশ্যে। আশা করছি জার্নিটা খুব এক্সাইটমেন্ট হবে, সেরকম একটা আশা রাখছি। বাই বাই হাওড়া, আবার দেখা হচ্ছে কিছুদিন পর।
train ছেড়ে হয়ে গেছে প্রায় আধা ঘন্টার মতো। আমার ছেলে এখন ড্রয়িং করছে। বাবু কি ড্রয়িং করছো তুমি? আচ্ছা, এখন বাজে প্রায় সাড়ে দশটার কাছাকাছি, আর দশ মিনিটের মধ্যে ডিনারটা সেরে নেবো। তবে আজকে কিন্তু পোহা নিয়ে আসিনি প্রত্যেকবারের মতো, আজকে কিন্তু অন্য কিছু মেনু আছে, সেটাও দেখিয়ে দেবো আপনাদের। এই প্রত্যেকবারে পোহা ইনি বানান। আমার ট্রেন সফরের যত পোহা আমার মিসেসই বানিয়ে দেন। রাত্রের ডিনারটা সেরে নিই। আজকে রাত্রের ডিনারে আছে আপনার বাড়ি থেকে তৈরি করা ডালপুরি আছে, আর ফুলকপি আলুর তরকারি। আর আসার সময় আমি কী করেছিলাম, আমিনিয়া থেকে চিকেন টিক্কা নিয়ে এসেছিলাম, ভালো লাগে। তা রাতের ডিনারটা সেরে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কিন্তু শোবো কেন বুঝতে পারছি না, আর এসি হয়ে আছে। টিটি এসেছিলো, দেখে গেছে, তা বলতে পারছি না সিট পাবো কি না, দেখা যাক। আমার ছেলেও খেতে বসে গেছে, দাদা ভাইদের খাওয়া দাওয়া হয়ে গেছে এবং দাদারা সব বিছানা করছে এখন। এখন এসে পৌঁছালাম বর্ধমান জাংশন। ঘড়ির সময় এখন এগারোটা পনেরো। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন ছেড়ে দেওয়া হবে। এই হচ্ছে বর্ধমান জাংশন। এখন বর্ধমানে দাঁড়িয়েছে, এখানে সব কিছুজন সব রিলস বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে।
সবাই আছি, আপনারাও আছেন, আপনারাও চলুন, আমরাও যাচ্ছি।
সবাই সবাই একসাথে যাবো নাকি? ভালো, আমরা আছি কিন্তু একসাথে আছি, বেশ ভালোই মজা লাগছে কিন্তু। বর্ধমান থেকে ছাড়লো আমাদের ট্রেন। চলো বর্ধমান ক্রস করে গেছি, আসানসোলও ক্রস করে গেছি। এখন ঘড়ির সময় প্রায় সাড়ে বারোটার ওপরে। আজকের মতো এই থাক, আবার দেখা হচ্ছে আগামীকাল সকালে। Good night. Good morning. চলে এসেছি আবার পরে আমার হাওড়া কালকার জার্নির নেক্সট দিনে। এখন ঘড়ির সময় সকাল সাতটা চল্লিশের মতো। একটু আগে ঘুম থেকে উঠেছি, এসেছি ব্রাশ করতে। কিছুক্ষণের মধ্যেই দীনদয়াল উপাধ্যায় ঢুকবে, তাকে ব্রাশটা করে নিই। এটা হচ্ছে হাওড়া অমৃতসর মেল। এখন ঘড়ির সময় আটটা চার। আমাদের ট্রেন এসে পৌঁছেছে দশ মিনিট আগে, ওই ধরুন না সাতটা সাতটা পঞ্চান্ন নাগাদ। এখানে হল টাইম আছে দশ মিনিট, কিন্তু বিফোর টাইমে ঢুকেছে, সেই জন্য এটা পৌঁছে আরও দু তিন মিনিট, আরও তিন চার মিনিট এখানে থেকে তারপরে আটটা পনেরোতে এখান থেকে রওনা দেবে। তাই হচ্ছে দীনদয়াল উপাধ্যায় স্টেশন। আমাদের প্ল্যাটফর্ম দিয়েছে সাত নম্বরে। গতকাল রাত্রে আমি ক্রস করে এসেছি ঝাড়খণ্ড, তারপর বিহার, সব ক্রস করে এখন এসে গেছি আমি উত্তরপ্রদেশে। যথারীতি টাইমেই আমাদের ট্রেন দীনদয়াল উপাধ্যায় থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
আমরা এখন ওভারটেক করছি অমৃতসর মেল, যেটা দেখতে পাচ্ছেন আমরা ক্রস করে বেরিয়ে যাচ্ছি।
দেখছি কি করছে সব, কি করছে সব, কি হবে এখন?
ব্রেকফাস্ট।
এখন ব্রেকফাস্ট হবে। দেখুন এখন আমার ছেলে আমার মিসেস সব ব্রেকফাস্টে বসেছে। আজ ব্রেকফাস্টে কি আছে এখন কিছু হয়নি। ভাইয়া ব্রেড অমলেট কিতনা দিও, ধরো দাঁড়, চলো চলো। যা আজকে ব্রেকফাস্টে নিয়েছি ব্রেড অমলেট, দুটো ব্রেড দিয়েছে, একটা কেচাপ দিয়েছে আর একটা দিয়েছে আমুল বাটার। টোটাল দাম নিয়েছে পঞ্চাশ টাকা। আমার দেখলেন আমার ছেলে আমার মিসেসরা সব সকালে ব্রেকফাস্ট করে নিয়েছে, ঘর থেকে এনেছিল, কিন্তু আমার ঠিক ভালো লাগেনি। আমি আজ ভাবলাম একটু ব্রেকফাস্ট, ইংলিশ ব্রেকফাস্ট করবো। মির্জাপুর ক্রস করলাম, এবার ঠিক নব্বই কিলোমিটার পরে আছে প্রয়াগরাজ, প্রয়াগরাজ জাংশন। দশটা পঁয়ত্রিশ আছে রাইট টাইম প্রয়াগরাজ জাংশনে ঢোকার। তা ট্রেন মোটামুটি দশ মিনিটের মতো লেট আছে, তা আশা করছি মেকআপ হয়ে যাওয়া হয়ে যাওয়া উচিত। এখানে একজন চাওয়ালা আছেন। দাদা কি दादा कौन सा चाय है आपके पास? कौन सा चाय है आपके पास? लेमन टी है सिर्फ, और कुछ नहीं है? एक लेमन टी दीजिए। আচ্ছা, আমাদের সাথে আছে ডাকছে পাহাড় একটা টিম, যারা আসছেন। কোথা থেকে আসছেন আপনারা?
কলকাতা থেকে। কলকাতা বর্ণনগর থেকে।
কলকাতা বড়নগর থেকে। দেখুন সবাই টি শার্ট কিন্তু একই, ডাকছে পাহাড়, একটা ইউনিক জিনিস লাগলো।
দাদা খাচ্ছে একই,
আর খাচ্ছেও একই,
হ্যাঁ আমরা সব একই তো, আমরা
আর বলছেও একই, আর বাকিগুলো কি একই সেটা বলতে পারছি না।
বলছেও একই। দেখেছেন কাল থেকে খুব মজা হচ্ছে দাদার সাথে, আরে অপূর্ব লাগছে। তা কেমন এনজয় হচ্ছে?
দেখুন এনজয় হোক আর নাই হোক আমরা করিয়ে নি, বিষয়টা এটাই, আমাদের এটাই স্পেশালিটি,
এনজয় করতে হবে, পরিবেশ মানিয়ে নিতে হবে নাকি?
মনে করুন চা ভালো দিল না, তা আপনি কি করবেন?
হ্যাঁ
চাটা খাবেন না, ফেলে দেবেন? কুড়ি টাকা দাম তো।
হ্যাঁ,
মনে করুন চা নেই,
এখন চা নেই, কিছু করার নেই।
কষ্ট পাবো, বইটা খেয়ে নেবে বসে।
এই দেখুন আমার ছেলে গেছে একটা, বাহ ভালো হয়েছে। চলো আমরা প্রয়াগরাজে ঢুকছি এখন। এবার আমরা আসছি প্রয়াগরা প্রয়াগরাজ। এই হচ্ছে যমুনা ব্রিজ। এই দেখুন এই হচ্ছে যমুনা ব্রিজ, নিচে দিয়ে আছে, এই ব্রিজের তল নিচে দিয়ে আছে গাড়ি যাচ্ছে, আর উপর দিয়ে ট্রেন যাচ্ছে।
ও জলটা কি দুর্ধর্ষ লাগছে।
এই সেই সঙ্গম ঘাট, যে আমার ভিডিওতে দেখে থাকবেন। এই যে সঙ্গম নৌকা আছে, আমি ট্রেন থেকে জুম করে দেখাচ্ছি, আশা করছি দেখতে পাচ্ছেন। এই এসে পৌঁছালাম প্রয়াগরাজ জাংশন।
योगी जी का नजर नहीं पड़ा है उसको।
ঘড়ির সময় এগারোটা পনেরো। আটশো চোদ্দো কিলোমিটার পথ ক্রস করে হাওড়া থেকে কালকার পথে পৌঁছে গেলাম প্রয়াগরাজ জাংশন। এখানে পৌঁছানোর কথা ছিল দশটা পঁয়ত্রিশ নাগাদ, আর আমরা পৌঁছেছি এগারোটা কুড়ি, প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের মতো লেট আছে। এখানে পনেরো মিনিটের হল টাইম আছে, পনেরো মিনিট পরে এখান থেকে গাড়ি ছেড়ে দেবে। তা আপনারা বুঝতে পারছেন এই সেই প্রয়াগরাজ জাংশন দশ দিন আগে, আজকের ডেট হচ্ছে বারোই মার্চ, মানে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত ছিল মহাকুম্ভ মেলা। যে মহাকুম্ভ মেলার যে অবস্থাটা কি বুঝতে পারছেন, এই এই জায়গাটা কি হয়েছিল। মহাকুম্ভের কিছু মেলা আমার এই ভিডিওতে দেয়া রইল, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিছু এক্সপিরিয়েন্স, যেটা হবে আবার একশো চুয়াল্লিশ বছর পর, হয়তো আগামী তিন পুরুষও এই মেলা দেখতে পাবে কিনা আমার তো ধারণা নেই। আমাদের ট্রেন নির্ধারিত টাইমেই ছেড়ে দিল প্রয়াগরাজ জংশন থেকে। এবার নেক্সট স্টেশন আছে ফতেপুর, তারপর আছে কানপুর।
এই প্রয়াগরাজ মেলা উপলক্ষে প্রয়াগরাজ জাংশন, প্রয়াগরাজ চৌকি, প্রয়াগরাজ সংলগ্ন যতগুলো স্টেশন আছে প্রত্যেকটা সুন্দরভাবে কারুকার্য করা, রং করা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেয়ালগুলো দেখুন, দেয়ালের মধ্যে কত সুন্দর সব ডিজাইন, সব ছবি আঁকা।
প্রয়াগরাজ ক্রস করলাম, এবার নেক্সট স্টেশন আছে ফতেপুর, যেটা পৌঁছাবে বেলা একটার সময়। প্রয়াগরাজ থেকে ফতেপুরের দূরত্ব প্রায় অলমোস্ট একশো পনেরো কিলোমিটার কাছাকাছি। অনেকক্ষণ গেটের সাইডে দাঁড়ানো হলো। কি করছো দাদা?
ব্যাগে দেখি লাগেজটা ঢোকাবো।
হ্যাঁ, এই আমাদের খাবার এসে গেছে, এখানে রেখে দিন। প্রথম ভেবেছিলাম আমি অনলাইন অর্ডার দেবো, কিন্তু টাইমটা মিসম্যাচের জন্য ট্রেনটা এখন লেট চলছে, আর প্রয়াগরাজে কিছু পেলাম না। লাস্টে প্যান্ট্রিতে গিয়ে প্যান্ট্রিদের কাছে অর্ডারটা দিয়েছি আজকের দুপুরের লাঞ্চের জন্য। এখন ঘড়ির সময় বলছে প্রায় সাড়ে বারোটার মতো। তা কিছুক্ষণের মধ্যে লাঞ্চটা সেরে নেবো, নিয়ে একটু রেস্ট নেবো। তা প্যান্ট্রি খাবার আপনারা বুঝতেই পারছেন কেমন হবে, আশাটা করবো ভালোই হোক। তা যখন খাবো তখন আমরা জানিয়ে দেবো।
দেখুন মোটামুটি সবার সময় পরিষ্কার করছে, সকালে একবার পরিষ্কার করে গেছে, এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে, এখনও সব পরিষ্কার করছেন। ভালো নিট অ্যান্ড ক্লিন রাখছে সব, এটা উচিত, এটা উচিত একটু পরিষ্কার করে রাখা। চলো লাঞ্চটা করে নিয়ে যাক। আজকে নিয়েছি আমি চিকেন রাইস আর এক পিস চিকেন দিয়েছে ছোট, দেখতে পাচ্ছেন, কিছু সবজি আছে আর ডাল আছে, আচার আছে, দুটো রুটি আছে। দেখে তো মনে হচ্ছে ভালোই লাগছে।
আমার এই চিকেন থালির দাম নিয়েছে একশো আশি টাকা, আর আন্ডা থালি বা ডিম থালির দাম আছে একশো আশি টাকা। যদি আপনারা ভেজ থালি নেন সেক্ষেত্রে দাম পড়বে একশো সত্তর টাকা।
ডিম থালি চিকেন থালি একই দাম। খাবার খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল, মোটামুটি ফ্রেশ আছে, অসুবিধা নেই, তা ভালো।
আমরা বাঙালি, খাবার শেষে একটু মিষ্টি মুখ না করলে যেন পরিপূর্ণ হলো না, তাই আমরা নিয়ে নিলাম তিনটে মিষ্টি দই।
যা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার দেখে একটু রেস্ট নেব। এখন ঘড়ির সময় একটা বাজে, তারপর চারটে সাড়ে চারটের সময় আবার আমরা সঙ্গে দেখা করছি। তুই আবার কি ড্রয়িং করতে বসে গেছিস?
হ্যাঁ, আর কি করার আছে, এখন মায়ের পড়েছে আসবে।
এই নেতাজী এক্সপ্রেস দেখলাম সময় সময় ক্লিনিং স্টাফ এসে খুব সুন্দরভাবে ক্লিনিং করে যাচ্ছে। সকালে একবার করেছে, এই বৈকালের টাইমে আবার একবার করে ক্লিন করে যাচ্ছে। ভালোই পরিষ্কার দেখলাম ট্রেনটা।
এই ঢুকছে ইটওয়া। ঘড়ির সময় এখন চারটে তিরিশ, এসে পৌঁছালাম এগারোশো আটচল্লিশ কিলোমিটার ক্রস করে হাওড়া থেকে কালকার পথে ইটওয়া স্টেশন। এখানে স্টপেজ টাইম আছে পাঁচ মিনিট। ট্রেন আসার কথা ছিল তিনটে, তিনটে সাড়ে তিনটে, কিন্তু এখন এসে পৌঁছেছে এক ঘন্টা পর সাড়ে চারটে, চারটে তিরিশের কাছাকাছি। তাই এই হলো, এটাই হচ্ছে ইটওয়া স্টেশন, খুব নাম করে আমরা জানেন। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছি, একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, এখন একটু ফ্রেশ বলে মনে হচ্ছে। কাল থেকে বলবেন না আর এস সি যা চক্করে পড়েছি সে মানে কি আর বলবো না, রাত্রে তিনটের সময় জেগে যাক নির্ধারিত টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিল। এবার নেক্সট স্টেশন আছে শিকোয়াবাদ, যেটা পঞ্চান্ন কিলোমিটার দূর। তারপর আছে টুন্ডলা। আর গাড়ি যথেষ্ট স্পিডে যাচ্ছে, বেশ ভালো স্পিডে যাচ্ছে গাড়ি। বাবা কি করছো?
দেখছি বাইরে।
সব ঘুমোচ্ছে, এইদিকেও মোটামুটি সব ঘুমাচ্ছে। এখন ঘড়ির সময় পৌনে পাঁচটা।
গেটের কাছে দাঁড়িয়ে আছি, এত স্পিডে ট্রেন যাচ্ছে বাইরে হাত রাখা যাচ্ছে না। ঘড়ির সময় এখন প্রায় পাঁচটা বাজে, সূর্য ওইদিকে ডুবে গেছে, এইদিকে যে দৃশ্যটা দেখাচ্ছে না দারুণ লাগছে, দারুণ। কিন্তু খুব রিস্কি আছে, আমি কোনোদিন চাইবো না আপনারা এইভাবে এসে দাঁড়াবেন, এটা করবেন না। ওই মিনিট পাঁচ দশেকের মধ্যে ফিরোজাবাদ স্টেশনে ঢুকে যাবে।
এ হচ্ছে ফিরোজাবাদ স্টেশন, আমরা ক্রস করছি, নির্ধারিত টাইমেই ছেড়ে দিল। এখানে স্টপেজ টাইম ছিল দু মিনিট। এরপরে আসছে টুন্ডলা জাংশন এক ঘন্টা পরে, তারপরে আসবে হাতরাস জাংশন।
ভাইয়া গ্রিন টি হ্যাঁ, গ্রিন টি, গ্রিন টি, লেবু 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 টি, লেমন টি নেই হ্যাঁ। এই সকালে তখনই দেখাচ্ছিলাম এই দাদার লেমন টি, লেমন চাটা খুব ভালো ছিল, ভাবলাম খাবো কিন্তু হলো না।
আর সেই তখন দীনদয়াল উপাধ্যায় ঢুকেছি, সেই যে ইউপি ঢুকেছি, আমি মনে হয় ইউপি ছাড়বো আটটা তিন মিনিটে গাজিয়াবাদ জাংশনের পর থেকে। মানে বুঝতে পারছেন কতটা ইউপি আমরা উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশ ছিলাম। তারপর কিছুক্ষণে দিল্লি হয়ে চলে যাব হরিয়ানার দিকে। এই এসে পৌঁছালাম টুন্ডলা জাংশন। বারোশো চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম টুন্ডলা জাংশন। এখানে স্টপেজ টাইম আছে পাঁচ মিনিট। এরপরে স্টেশন আছে হাদরা স্টেশন। মানে হাদরা স্টেশন বুঝতে পারছেন তো কত রকম এখানে রাজনৈতিক হয়েছিল। তারপর আলিগড় আছে, পরপর হচ্ছে সবজি মন্ডি গাজিয়াবাদ হয়ে দিল্লি ঢুকতে ঢুকতে প্রায় নটার মতো বেজে যাবে, সেরকমই দেখাচ্ছে। মোটামুটি ট্রেনের ট্রেন আপাতত এক ঘন্টা পাঁচ মিনিটের মতো লেটে চলছে টুন্ডলা জাংশন। আর প্ল্যাটফর্ম দিয়েছে তিন নম্বরে। এখানে সিঙ্গাড়া বিক্রি হচ্ছে বিশ কা তিন, আমিও নিয়েছি কুড়ি টাকায় তিনটে। এই দেখুন আমার ছেলে এখন খেলাতে মত্ত হয়ে গেছে। হ্যাঁ বাবু, বাবা খেলতে বসে গেলি?
হ্যাঁ, আমার ভালো লাগে না। ওখানে খেলে নিয়ে আবার অনেক পরে, মানে আর এক ঘন্টা পর আবার খেলে নিয়ে এনে আবার আবার মানে এখন একটুখানি রেখে নিই, তারপর একটু পরে আবার দেখব, আর এক ঘন্টা পরে।
এরিয়া ওপরে কিন্তু আবার চিরুনি আছে তোমার সাইডে। ছেড়ে দেবো? ভালো করে হতো।
ওকে অনেকক্ষণ কিন্তু আমি গেম খেলতে দিইনি, ওরা ও মানে মানে কি বলবো কি করবো না করে বুঝতে পারছিল না। লাস্টে এসে দেখে না গেম খেলতে বসে গেছে। চলো দেখি সমোসাগুলো খাই। বিশ কা তিন সমোসা,
অনেকক্ষণ ধরে একে আমি ফোন লিখি।
ভালো না, কিছু নেই, শুধু আলু কেটে সেদ্ধ করে দিয়ে দিয়েছে।
ভালো হয়নি। ও তো ছেড়ে দিয়েছে।
Not recommended. সবাই সিঙ্গাড়া কিনেছে দেখুন। ভাইরা কেমন ছিল সিঙ্গাড়া?
খাইনি এখনো পর্যন্ত, টেস্ট করে দেখতে হবে।
খাও। ও আচ্ছা, অন্য কম্পার্টমেন্টে ছিল।
খেয়ে বলো কেমন ছিল সিঙ্গাড়া?
মোটামুটি মানে
দেখুন সবাই কত সিঙ্গারা কিনেছে, কিন্তু আমার তো ভালো লাগলো না।
আমাদেরও ভালো লাগলো না।
ভালো লাগলো? আর নুন ছিল প্রচুর। দেখুন আলুটা দেখুন, কোনো মশলা আছে
দেখুন আমি একটা কথা বলি, না আমি একটা কথা বলি, দেখুন আমরা অন্য জায়গা দিয়ে এসেছি, টেস্ট করতে কি আছে, নিয়ে নিলাম।
না? সে তো অবশ্যই।
আর টেস্ট এতগুলো টেস্ট হয়।
হ্যাঁ, কম বেশি না হলে টেস্ট হবে কি করে? কমে তো টেস্ট হয় না বাবু, কমে তো মন পোষায় না আমাদের।
মানে বুঝতে পারলেন তো রিভিউটা কেমন ছিল এই টুন্ডলা জাংশনের সমোসা, মনে থাকবে।
ও আচ্ছা যাবেন।
এখন ঘড়ির সময় সাড়ে দশটা। আপনারা দেখলেন ভেতরে ডাকছে পাহাড় টিমের সাথে অনেকক্ষণ মজা করলাম সন্ধ্যা থেকে, সেই জন্য আর ভিডিওটা করিনি। মোটামুটি আর মিনিট দশেকের মধ্যে আমার আমরা পৌঁছে যাব দিল্লিতে। ইউপি ক্রস করে গেছি, ইউপি ক্রস করে গাজিয়াবাদ একটু আগেই আমরা ক্রস করে গেছি। এবার আমরা পৌঁছাবো দিল্লিতে। এখানে আমাদের পিক আপ নেব বার্গার, যেটা আমি অর্ডার দিয়েছি জোম্যাটো থেকে। রাত্রে বার্গারটা আজকে ডিনার করব। ডিনার করে কালকের ভোর তিনটে রাইট টাইম আছে, তবে তিনটে রাইট টাইম পৌঁছাবে না, কারণ এখনই দিল্লিতে পৌঁছাচ্ছে দু ঘন্টা লেটে। তা আশা করছি কালকে রাত্রে আমার মনে হয় ম্যাক্সিমাম হয়তো এক ঘন্টা মেকআপ করুক, তা চারটে সাড়ে চারটে নাগাদ আমরা হয়তো কালকা পৌঁছাবো। তা দিল্লি এরিয়ার মধ্যে ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন এই দেখুন দূরে থেকে দিল্লি এরিয়া। আমাদের স্টেশনের অনেকটা আগেই আমাদের দাঁড়িয়ে দিয়েছে। তবে দারুণ মজা করছি, দারুণ লাগছে। এখানে যা ডাকছে পাহাড় যে টিমটা আছে, অপূর্ব, মানে দারুণ মজা হচ্ছে আর কি। এই হচ্ছে দিল্লি লাল কেল্লা, আমরা ক্রস করছি স্টেশন ঢোকার আগেই। এই দেখুন রাত্রি হয়ে গেছে, খুব একটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু মোটামুটি যে বাউন্ডারিটা আছে সেটা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে। এই পৌঁছালাম দিল্লি জাংশন। আমার খাবার চলে এসেছে, এই জোম্যাটো দাদা নিয়ে এসেছে। আমার বার্গার অর্ডার করেছিলাম বার্গার সিং থেকে। ঘড়ির সময় বলছে দশটা পঞ্চাশ, এগারোটা বাজে দশ মিনিট বাকি। স্টেশনে ঢুকতে ঢুকতেই প্রায় এখানে পনেরো মিনিটের ওপরে, পনেরো থেকে কুড়ি মিনিটের ওপরে লেগে গেছে। চোদ্দোশো চুয়াল্লিশ কিলোমিটার ক্রস করে আমরা চলে এলাম কালকার পথে হাওড়া থেকে দিল্লি। এটাই হচ্ছে দিল্লি স্টেশন। এখানে পৌঁছানো কথা ছিল দু ঘন্টা আগে, আমাদের ট্রেন অলরেডি দু ঘন্টা দশ মিনিটের মতো লেট আছে। তা আশা করছি আগামী আর কতক্ষণ লেট হয় বলতে পারছি না। এর এরপরে আছে সবজি মন্ডি, তারপরে হরিয়ানায় চলে যাবো আমরা। দেখে নিলেন আমাদের জোম্যাটো থেকে ডেলিভারি হয়ে গেছে। আমরা এবারে খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে রাতের এবার আমি রাতের ডিনারটা সেরে নেবো। তা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন, আর কোনো যদি কমেন্টস থাকে বা কিছু জানা থাকে অবশ্যই বলবেন। আর আমাদের প্ল্যাটফর্ম দিয়েছে পাঁচ।
এখানে হল্টিং টাইম পনেরো মিনিট, পনেরো মিনিট পরে আমাদের ট্রেন ছেড়ে দেবে। তো চলুন দেখে নিই কি বার্গারটা কেমন আছে। দেখি বাবা, খোলো বা বার্গারটা। আমার ছেলে খুলছে বার্গার। ওটা ফ্রাইজ আছে,
এই তা আগে নিই ফ্রাইস
হ্যাঁ এটা ফ্রাইজ আছে।
এটা খুলতে হবে।
হুম
এটা হলো একটা ছোট একটা বার্গার, ছোট আরেকটা বার্গার, আর একটা বড় বার্গার।
হুম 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 হুম
এই কটাই আমার বাবা এনেছে।
হুম কি এনেছে বাবা?
আর তিনটে সস, একটা বড় বার্গার, দুটো ছোট বার্গার, এইটা আর এইটা, একটা ফ্রাইস
নিজে না সবাই খেয়েছে। এ বাবা, সুমার কাছ থেকে নিয়ে নে জল।
হুম
আর
ও জলের বোতলটা দে।
তিনটে সস,
আর তিনটে টমেটো।
বোতলটা শেষ হয়ে গেছে, সবাই খেলো।
তিনটে সস দিয়েছে।
এবার আমরা খুলে দেখাচ্ছি।
হুম একটা হচ্ছে বড় বার্গার নিয়েছি, আর দুটো দুটো হচ্ছে দুটো কম্বো বার্গার নিয়েছিলাম, আর একটা ফ্রাইজ নিয়েছি।
বড় বার্গার
টোটাল আমার খরচা পড়েছে পাঁচশো আশি টাকা, যেটা আমি জোম্যাটো থেকে অর্ডার দিয়েছি। রাতের ডিনারটা সেরে ফেলি।
এবার ছোট বার্গারটা দেখা দাঁড়াও না, ছোট বার্গারটা এমন দেখে নিন।
হ্যাঁ দেখো, হ্যাঁ ছোটো বার্গারটা এরকম। আচ্ছা চলো তুমি খাও, তুমি খেয়ে দেখো কেমন লাগে।
এবার এবার খেয়ে দেখি কেমন দেখাচ্ছি।
হ্যাঁ খাও,
ব্যাপক।
ব্যাপক ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে চলো। আমি যে হচ্ছে বার্গারটা অর্ডার করেছি সেটা কিন্তু ম্যাকডোনাল্ডস বা বার্গার কিং না, এটা একটা ইন্ডিয়ান কোম্পানি যেটা এখন খুব নাম হচ্ছে, সেটা হচ্ছে বার্গার সিং, একটা কোম্পানির নাম, যেটা এখন খুব ভালো নাম করছে, খুব সুন্দর লাগছে। মানে আপনি এই বার্গারটা খেলে যদি র্যাপিংটা যদি না থাকে আপনি বুঝতে পারবেন আপনি বার্গার সিংয়ের খাচ্ছেন কিংবা ম্যাকডোনাল্ডসের খাচ্ছেন। দারুণ টেস্ট, একই কোয়ালিটি আর দাম অতীব সস্তা, মানে কোনো ম্যাকডোনাল্ডস বা বার্গার কিংয়ের মতো না। আমরা এবারে দিল্লির পরে যে কটা স্টেশন ক্রস করবো সেগুলো হচ্ছে Sabzi Mandi, Sonipat junction, Ganaur, Panipat junction, Karnaul, Kurukshetra junction, Ambala cantonment junction, Chandigarh junction, Chandi Mandir, লাস্টে আছে কালকা। তো এই হচ্ছে মোটামুটি স্টেশনগুলো আছে যেগুলো আমরা ক্রস করব, তারপরে কালকা পৌঁছাবো। তো ঠিক আছে, এবার আমি শুয়ে পড়বো, রাত তো অনেক হয়ে গেল। আজকের মতো এখানেই থাক, দেখা হচ্ছে কালকে সকালে একেবারে কালকাতে গিয়ে। ততক্ষণে গুড নাইট, গুড মর্নিং। এখন ঘড়ির সময় পাঁচটা পাঁচ, মোটামুটি পৌঁছে গেছি কালকা, এখনো বেরোতে পারিনি। লাগেজ সবই আমাদের গোছানো হচ্ছে। ট্রেন সব জাস্ট কালকা ঢুকছে, তা এবারে আমাদের লাগেজ গোছানো হবে। চলো নিয়ে নাও। তুমি কি যাবে না থাকবে?
না যাবো, লাস্ট টাইম গোছানো চলছে।
যাবে। এটা লাস্ট এই ফাইনাল প্যাকিং চলছে নাকি নামার জন্য? এবারে সব রেডি হচ্ছে এদের সব। তাই হচ্ছে পাহাড় ডাকছে যে মেন হেড টিম। দাদা আপনার নাম?
কৌশিক দেব।
কৌশিক দে। খুব মজা করলাম এই দাদাদের সাথে, দারুণ মজা হয়েছে এই কম্পার্টমেন্টে, অস্বাভাবিকভাবে। দাঁড়াও, তো বন্ধুরা, অবশেষে সতেরোশো বারো কিলোমিটার পথ অতিক্রম করে হাওড়া থেকে কালকা এসে পৌঁছালাম। ট্রেন থেকে জাস্ট নামলাম, নেমে পৌঁছেছে এই হচ্ছে কালকা স্টেশন। আমার যে ট্রেন আছে সেটা আছে সকাল সাতটায় ভিস্টাডোম এক্সপ্রেস, যেটা কালকা থেকে সিমলা। এখন ঘড়ির সময় পাঁচটা পনেরো বাজে। এখন আমরা একটুখানি রেস্টরুমে যাব, যেটা রেস্ট নেব, ফ্রেশ আপ হয়ে এই কালকা মেলের সাথে শিবালিক ডিলাক্স যে ট্রেনটা আছে তার সাথে কানেক্টিং থাকে। যখন নর্মালি কী হয়, এই ট্রেনের প্যাসেঞ্জার ম্যাক্সিমাম ওই টয় ট্রেন করেই সিমলাতে যায়। তা আমি শিবালিক ডিলাক্সে যাইনি, আমি যাচ্ছি ভিস্টাডোম টয় ট্রেনে। তা সেই জার্নি নিয়ে আসছে পরের ভিডিওতে। তা এই ছিল আজকের আমার জার্নি কলকাতা থেকে কালকা পর্যন্ত শিমলার পথে। কেমন জার্নিটা লাগলো অবশ্যই কমেন্টস লাইক করে জানাবেন। পরবর্তী পর্বগুলো আসছে হিমাচলে, সেইগুলো দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনের নোটিফিকেশন অন করে রাখুন। তা দেখা হচ্ছে পরের পর্বে, ততক্ষণ ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, শুধু ঘুরতে থাকুন আর কিছু না। ঠিক আছে বাবু, নমস্কার।